হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে white secret lightening body ক্রিমটি সম্পর্কে বলবো। এটি পাঁচ দিনে ত্বক ফর্সা করার চ্যালেঞ্জিং একটি body cream. White secret lightening body cream কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। ত্বকের ভেতর থেকে পার্মানেন্ট বডি হোয়াইটেনিং করবে এই বডি ক্রিমটি। প্রথম দিন থেকেই রেজাল্ট পাবেন। White secret lightening body cream, এই বডি ক্রিমটি দুই থেকে তিন দিন ব্যবহার করলেই বডিতে আপনার পরিবর্তন দেখা শুরু করবেন। বডির যে কোনো কালো দাগ দূর করবে এই বডি ক্রিমটি। একটা বডি ক্রিমেই ফুল বডির সমাধান পেয়ে যাচ্ছেন। White secret lightening body cream যারা জন্ম থেকেই কালো তাদেরও করবে ধবধবে ফর্সা। বডি অনেক বেশি সফট এবং ময়েশ্চার করতে সাহায্য করবে। White secret lightening body cream এটি পুরো শরীর পাঁচ থেকে ছয় শেড পরিমাণ ফর্সা করবে। শরীরের যে কোনো কালো দাগ দূর করবে, ঘাড় এবং বগলে কালো দাগ দূর করবে। এটা বডি ব্রাইটনিং এবং হোয়াইটেনিং করবে ন্যাচারালভাবে। White secret lightening body ক্রিমটি এটি ত্বকের বয়সের ছাপ দূর করবে এবং ত্বককে সজীব করবে। ভিটামিনের সমন্বয়ে এটা বডির ত্বকের সব ধরনের দাগ, সানবার্ন, কালো ছোপ ছোপ দাগ রয়েছে তা দূর করতে সাহায্য করবে। এছাড়াও এই বডি ক্রিমটি কিন্তু আপনারা গরমের দিনে এবং শীতের দিনেও ব্যবহার করতে পারবেন এবং শীতের মধ্যে বডি কালো হতে দিবেন না এবং ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতেও কিন্তু সাহায্য করবে। White secret lightening body cream এটি বডি স্কিনকে করবে বেবি সফট, স্মুথ এবং গ্লোসি। যাদের বডি ত্বক অতিরিক্ত মাত্রায় ড্যামেজ, ড্রাই, কুচকানো ভাব বা খসখসে ত্বক আছে তাদের জন্য দারুণ কাজে দিবে। White secret lightening body cream এটি ময়েশ্চার ধরে রাখবে এবং পারফেক্ট অয়েল ব্যালেন্স করবে। এটা শুধু উজ্জ্বলতাই নয়, এটা body skin repair, total care set, এক কথায় সব কাজ করবে। White secret lightening বডি ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? দিনে এক থেকে দুইবার মাসাজ করে এই বডি ক্রিমটি ত্বকের সাথে মিশিয়ে ফেলবেন। এই বডি ক্রিমটি যদি আপনারা সানস্ক্রিনের সাথে ব্যবহার করেন তাহলে আরও ভালো ফলাফল পাবেন। তো যারা এই বডি ক্রিমটা আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই বডি ক্রিমটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।